পাকিস্তানি হোটেল স্টাইলের কড়াই চিকেন। যারা পোল্ট্রি মুরগির গোশ দেখলে নাক সিটকায়, তাকে ঠিক এরম করে মুরগি রেঁধে দিলি গরু রেখে মুরগি খাতি বাধ্য। বিশ্বাস হচ্ছে না? তো চলো দেখাই দিই। এ হাড়আলা গোশ সহ নিয়ে নিছি 3 পোয়া খানিক পোল্ট্রি মুরগি। খানিকটা নুন দিয়ে আবার চটকায় চটকায় মাখায় রেখে দিলাম, নুনটা ঢুকুক। এই রান্দায় কোনো মশলা যেহেতু যাবে না, টমাটোমের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে না। নিয়ে নিছি প্রায় 6-7টা দেখে লাল টুসটুসে টমাটো, ফালি করে কেটে নিলাম। তারপরে নিছি রগ রগে ভরা যৌবনধারী কটা লাল সবুজ কাঁচা ঝাল কুচো। ঘপ করে কড়াইয়ের মধ্যে বালতি ধরে ঢেলে দিলাম তেল। প্রথম পর্যায়ে একটু তেলটা বেশি লাগবে না। তারপরে ওই নুন মাখানো মুরগিটা তেলের মধ্যে ছেড়ে দিয়ে আচ্ছা তারে ভেজে নেব। যে তেলের মধ্যে মুরগিটুক ছেড়ে দিয়ে ফার্স্টে দিলাম ওই কাঁচা ঝাল কুচিটুক। এরপর ওই পেঁয়াজ রসুন বেটে রাখিলাম না, ওখান থেকে নাম মাত্র 1 টেবিল চামচের মতন ফেলাই দেবো শুধু। এরপরে দিয়ে দেবো ওই টমাটোমের ফালিগুলো। 1-2 মিনিট নাড়াচাড়া করে নিয়ে, বেশি না কিন্তু। দেখছো কালার, মনে হচ্ছে না স্যান্ডেলটা খুলে ঝাঁপাই পড়ি। এতে কিন্তু কোনো শুকনো ঝালের গুঁড়ো দেয়নি। টমাটোমটা যত লাল হবে তরকারির কালারটা তত লোভনীয় আসবে। পাকিস্তানের হোটেলে এই কড়াই চিকেনটা তো সার্ভ করে রুটি দিয়ে, কিন্তু আমি খেলাম ভাত দিয়ে।